বারোটি মাসের মধ্যে একটি মাস মাহে রমজান, এগারোটি মাস যা করেছি, যত কিছু করেছি, এই রমজান মাস আসা উপলব্ধি করে আমরা যদি একটি মাস বেশি বেশি আমল করতে পারি, তাসবিহ তাহরিমা পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, আমরা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতে পারি, তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত মানুষ মানুষের গুনাহ খাতাগুলি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। শুধু তাই নয়, এই চিন্তা ফিকির যদি আপনার মধ্যে, আপনার দিলের মধ্যে থাকে যে রমজান মাস চলে আসে, রমজান আমি এত প্রত্যেক দিন বিশ রাকাত তারাবির নামাজ আদায় করব, সিহারি খাওয়ার সময় দুই দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করব, প্রত্যেক দিন প্রত্যেক দিন রমজানের সময় কমপক্ষে দেড় পারা দুই পারা হলেও আমি কোরআন তেলাওয়াত করব। দেখেন ভাই, আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না, যারা কোরআন শরীফ পড়তে জানেন না, আমি আপনাদেরকে বলবো, যদি কোরআন শরীফ যদি নাও পড়তে পারেন, সূরাতুল ইখলাসটা পারেন না? সূরাতুল ইখলাসটা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ যে সূরাটা, এই সূরাটাও যদি আপনি দৈনিক যদি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই যে সূরাটা আমি তেলাওয়াত করেছি, প্রতিটা হরফে হরফে আমার কমপক্ষে এই যে আমরা রমজান ছাড়া দশ নেকি করে পাই, আর রমজানের মধ্যে যদি আমরা তেলাওয়াত করি তাহলে প্রত্যেকটা হরফের জন্য সত্তরটা করে নেকি আমরা অর্জন করতে পারবো। কয়টা করে? কয়টা করে? সত্তরটা করে। রমজান মাসে আমরা যদি প্রত্যেকটা সূরার যদি আমরা পড়ি, প্রত্যেকটা সূরাতে এক একটা করে হরফ আছে, এক একটা হরফের কারণ এক একটা হরফের মধ্যে সত্তরটা করে আমাদের জন্য নেক লেখা হবে। রমজান ছাড়া যদি আমরা দশ নেকি করে পাই, তো রমজান রমজান মাসে আমরা কোরআন তেলাওয়াত করি, প্রতিটি হরফ যদি পড়ি, তো প্রত্যেকটা হরফের কারণে আমরা সত্তরটা যদি নেক যদি অর্জন করতে পারি, তাহলে আমাদের আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আমাদের প্রত্যেক বান্দা বান্দিদের উপরে এক একটা হরফের কারণে সত্তরটা করে নেক আমাদেরকে দিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। সেজন্য বলি আমার ভাইরা, আমরা এই রমজানে অবহেলা হেলাই হেলাই অবহেলা না করে এই রমজানে আমরা যদি কোরআন শরীফ যদি নাও পড়তে পারি, দেখে দেখে নাও পড়তে পারি, বিসমিল্লাহির রহমান রহিম এটা তো আমরা পারি, পারি না? বিসমিল্লাহির রহমান রহিম এটা কিন্তু আমরা পারি। আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহির একটি ঘটনা আমি আপনাদেরকে বলি। আল্লামা বিশর হাফি রহমতুল্লাহি আলাই একদিন রাস্তা বাড়ি থেকে বের হলেন, বন্ধু বান্ধবদের সাথে মদের আড্ডায় যাবে মদ খাওয়ার জন্য।
মদ খাওয়ার জন্য মদ মদ খাওয়ার জন্য যাবে। তো চিন্তা ভাবনা করলেন, রাস্তা দিয়ে যখন বাইর হলেন, ঘর থেকে যখন বাইর হলেন, রাস্তা দিয়ে যখন যাইতেছেন যাইতেছেন, হাঁটতে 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 অনেক দূর পর্যন্ত চলে গেলেন। যাওয়ার সময় রাস্তার পথিমধ্যে একটি কাগজের টুকরা কুড়ে পেলেন। কি পেলেন? একটি কাগজের টুকরা কুড়ে পেলেন। ওই কাগজের টুকরাটা কুড়ে যখন পেলেন, কাগজের টুকরাটা কুড়ে পাওয়ার পরে রাস্তা থেকে যখন কুড়িয়ে পেলেন, ওই কাগজের টুকরাটা কুড়িয়ে পাওয়ার পর আল্লামা হাফি বিশর রহমতুল্লাহি আলাই ওই কাগজের মধ্যে দেখলেন বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহর নাম লেখা। কি লেখা? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম লেখা ওই কাগজের টুকরাটার মধ্যে। তখন বিশর হাফি রহমতুল্লাহি আলাই তার বন্ধু বান্ধবদেরকে বলতেছেন, বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে মদের আড্ডায় যাব না, তোমরা আজ মদের আড্ডায় যাও, আমি তোমাদের সঙ্গে আজকে মদের আড্ডায় যাব না। এই কথা বলে বিশর হাফি রহমতুল্লাহি আলাই বাড়ির মধ্যে চলে গেলেন। চলে গিয়ে এই কাগজের টুকরাটাকে তার মাকে দেখালেন, মা দেখেন তো এই কাগজের টুকরার মধ্যে কার নামটা লেখা আছে? তখন বিশর হাফি রহমতুল্লাহি আলাইয়ের মা এই কাগজের টুকরাটা হাতে নিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর মা মাওলা কি বলতেছে, মাওলা তুমি বুঝি আমার বিশর হাফিকে হেদায়েত করেছো, কবুল করেছো। এই কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদতেছে। আর বিশর হাফি বলতেছে, মা এই কাগজটাকে কি করব। তার মা বিশরকে বলতে, বিশর এই কাগজটাকে সুরমা আতর লাগাইয়া কাফনের কাপড় পেঁচাইয়া এই কাগজটাকে বিশর এত বড় স্থান দে, এই কাগজটাকে যদি আমরা সম্মান করতে পারি, শ্রদ্ধা করতে পারি, সম্মান করে শ্রদ্ধা করে এই সামান্য একটি আয়াত বিসমিল্লাহির রহমান রহিম, এই সামান্য একটি আয়াতকে সম্মান করতে পারি, শ্রদ্ধা করতে পারি, সম্মান করে শ্রদ্ধা করে যদি আমরা এই আয়াতটাকে যদি আমাদের মাথার উপরে রাখতে পারি, আমাদের মাথা থেকে নিচে যদি না পড়ে, পায়ের মধ্যে লাগলে তো কোনো একটি আয়াত, কোনো একটি সূরা যদি মাটির মধ্যে পড়ে, আমরা যদি ওই আয়াতটাকে ওই সূরাটাকে যদি ফারায় ফারায় যায় তাহলে তো গুনাহটা কার হইব? আমরা রইব না গুনাহটা? গুনাহটা তো আমরা রইব। এখন যদি মনে করেন আপনি একটা রাস্তার মধ্যে একটা কাগজ দেখছেন, ওই কাগজের মধ্যে ধরেন কথায় কথায় ওই কাগজটার মধ্যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকু লেখা, বা একটা যে কোনো একটা আয়াত লেখা বা যে কোনো একটা সূরা লেখা আপনি দেখছেন, দেখার পরে ওইটার আপনি মূল্যায়ন করলেন না, আপনি রাস্তা দিয়ে ফারায় ফারায় যাইতেছেন, ফারায় ফারায় যাইতেছেন, আপনি কোনো এই সূরাটারে এই কাগজটারে কোনো মূল্যায়ন করলেন না। আপনি যদি ভাই একটু চিন্তা করবেন যে রাস্তার মধ্যে যে একটা সাদা একটা কাগজ পড়ে লইছে, এই কাগজটার মধ্যে কোন লেখা থাকতে পারে। যখন আপনার সামনে চোখের দৃষ্টি দিয়ে আপনার সামনে একটা কাগজ পড়ে যাব, তখন আপনি খেয়াল করবেন, চিন্তা করবেন, আরে এই কাগজটা দেখি তো কাগজটার মধ্যে কিছু লেখা আছে কিনা, একটু চিন্তা করবেন।
এই কাগজটা হাতে নিয়ে দেখবেন কোন আরবি লেখা আছে কিনা। যদি আপনি দেখেন একটি হরফ হইল লেখা আছে আলিফ বা তা সা জিম হা খ দাল জাল, এরকম আরবি হরফ উনত্রিশটা হরফে লেখা আছে, তাহলে ওই কাগজটা কি করবেন, দুইয়া মুচ্চা সুন্দর কইরা যদি পারেন আপনার ঘরের মধ্যে আইনা, আপনার ঘরে কোরআন শরীফ আছে না, কোরআন শরীফের ভিতরে রাইখা দিবেন। এই একটা হরফও যদি আপনি যদি মাটি থেকে কুইরা আইন না, যদি আপনি ঘরের মধ্যে যদি এই সম্মানের সহিতে আপনি ঘরের মধ্যে যদি একটা সম্মানের সহিত যদি আপনি ঘরের মধ্যে ঘরের তক্তার উপরে যদি আপনি এই হরফ উনত্রিশটা হরফকে যদি সম্মান দিয়ে রাখেন, এই উনত্রিশ হরফের সম্মানের কারণে হতে পারে আপনার জন্য আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহর ওলি বিশর হাফি রহমতুল্লাহি মত করছিলেন, ওই মতখুর মতন আপনাকে আমার আল্লাহ আল্লাহর ওলি বানায়ও দিতে পারে। সুবহানাল্লাহ বলেন না। তো কি বলতেছিলাম, বিশর হাফি রহমতুল্লাহ আলাইয়ের কথা। তো বিশর হাফি রহমতুল্লাহ আলাই কাগজটা কুড়িয়ে আনলেন, কুড়িয়ে এনে যখন পথ থেকে কুড়িয়ে এনে যখন ঘরের মধ্যে রাখলেন, বিশর হাফি রহমতুল্লাহ আলাই ঘরের মধ্যে ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে একদিন স্বপ্নের মধ্যে রাখতেছে, ইয়া বিশরু রফাতা ইসমি ফালা ফারাক, বিশরকে ডাকতেছে, রে বিশর, কে রে তুই পথ থেকে কুড়িয়ে এনে আমার নামটাকে তুই এত পরিস্থান দিলি রে বিশর, যারে যা আমি তোর নামটাকে আমি আমার আউলিয়া গাউস কুতুবের নামের সাথে লিখে দিলাম। আমার বাবাজিরা বন্ধুরা, সেই জন্য বলি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাস মুমিনের মাস, মুমিনদের জন্য এই রমজান মাস দিয়েছেন। আপনি আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হইল, বলেন তো মুমিনরা কি বিশ রাকাত তারাবির নামাজ কাদের জন্য? মুমিনদের জন্য। কাদের জন্য? আমরা প্রত্যেক রমজানে বিশ রাকাত তারাবি পড়ব। আর যারা বলে আমরা বিশ রাকাত পড়ব না আট রাকাত পড়ব, বাই বাই হাদিস শরীফের মধ্যে দেখা গিয়েছে যারা নাকি বিশ রাকাত পড়ে না আট রাকাত পড়ে, যারা বলে আট রাকাত তারাবির নামাজ আছে, আট রাকাত মুমিনের জন্য না, মুমিনের জন্য না, আট রাকাত হইছে শয়তান মুনাফিকের জন্য। বিশ রাকাত কাদের জন্য? মুমিন ব্যক্তিদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ মুমিন সকল, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপর রমজান ফরজ করা হয়েছিল, রমজান ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এই রমজান মাস হচ্ছে মুত্তাকিদের জন্য। আমরা যে এই যে বিশ রাকাত তারাবি পড়ি না, বিশ রাকাতে তারাবি আমরা সেজদা দিই কয়টা? চল্লিশটা। কয়টা? চল্লিশটা সেজদা দিই। কয়টা? আমরা বিশ রাকাতে সেজদা দিই কয়টা? চল্লিশটা সেজদা দিই। আর যারা বলে আট রাকাত, ওরা আট রাকাতে সেজদা দেয় মাত্র ষোলোটা। কয়টা? মাত্র ষোলোটা সেজদা দেয়। বলেন তো আইয়া ষোলোটা সেজদা সব বেশি না চোদ্দ চল্লিশটা সেজদার সব বেশি? চল্লিশটা সেজদা সব বেশি না? আমরা কি চল্লিশটা সেজদা সব কি পাইতে চাই? বলেন চল্লিশটা সেজদা ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিন আমরা সাতাইশের আগ পর্যন্ত আমরা বিশ রাকাত তারাবি পড়ব। বিশ রাকাত তারাবি হচ্ছে মোমেনের জন্য, আর আট রাকাত তারাবি হচ্ছে শয়তান, যারা শয়তান তাদের জন্য আট রাকাত। তারা বলে আমরা আট রাকাত পড়বো, আমরা বিশ রাকাত কেন পড়বো? আমি বল ভাই, এই যে আপনারা যে ফতোয়াগুলি দেন আট রাকাত না বিশ রাকাত, আপনি আট রাকাত যদি নাও পড়তে পারেন আপনি বারো রাকাত পড়েন, তারপরও আপনি আট রাকাত নামাজ পড়েন না। কারণ আমরা যে বিশ রাকাত তারাবির নামাজ পড়ি, বিশ রাকাত তারাবির নামাজের মধ্যে চল্লিশটা সেজদা, আর আপনাদের আট রাকাত আট রাকাত তারাবির নামাজের মধ্যে আপনাদের সেজদা মাত্র ষোলোটা। আপনাদের চাইতে আমরা তো নেক আমল বেশি, আমরা আমলগুলি বেশি করতেছি, আপনাদের চাইতে তো আমরা নেকগুলি আমরা বেশি পাইতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলেছেন বনি আদমের সকল আমলের প্রতিদান দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ আমার বান্দাদেরকে দেব। কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন, রোজা আমার জন্য, আমি তার প্রতিদান আমি আল্লাহ আমি আমার বান্দাদেরকে দেব। আমার ভাই, যুবক ভাই, কষ্ট লাগে যখন দেখা যায় এক আমার কোনো মুসল্লিরা, আমার কোনো যুবক ভাইরা, আমার এলাকার কোনো মুসল্লিরা, মা বোনের যুবক ভাইরা যখন এরা যখন রমজান মাস আসে, রমজান মাস আসার আগে রজব মাস, শাবান মাস পার করে এসে পড়ে, আমাদের দরকার প্রত্যেক মাসে মাসে প্রত্যেক মাসে মাসে যে ঘরের মধ্যে কোরআন শরীফ আসে, ওই ঘরের মধ্যে কোরআন শরীফটা দইরা একটু খুললা খুললা পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা প্রত্যেক দিন দৈনিক দশ বার করে সূরা ইয়াসিন সূরা তেলাওয়াত করতে পারে, রমজানের মাস বাদ, রমজান মাস কি বাদ, রমজান মাস ছাড়া অন্য অন্য যে মাসগুলি আছে ওই মাসের মধ্যে প্রত্যেক দিন যদি দশ বার করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে আমার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দশ খতমের সওয়াব লিখে দেয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসে যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত যদি দশ বার করে, কয়বার? দশ বার যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন দশ বার রমজান মাসে, কোন মাসে? শুধু রমজান মাসে, শুধু রমজান মাসে যদি কোনো ব্যক্তি দশ বার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, অন্য অন্য মাসে বান্দার দশ খতমের সওয়াব পাবে, আর রমজান মাসে এক খতম না, দুই খতম না, তিন খতম না, চার খতম না, পাঁচ খতম না, একশো খতম না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সত্তর হাজার খতমের সওয়াব তার আমল নামার মধ্যে উঠে যায়। কোন মাসে? রমজান মাসে। আপনি যদি কোরআন শরীফ না তেলাওয়াত করতে পারেন, সূরা ইয়াসিনটা ওই বাংলা কোরআন শরীফ আছে না, বাংলা কোরআন শরীফ খুললে খুললে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করেন, বাংলা কোরআন শরীফ খুললে ইয়াসিন সূরা আর সূরা ইখলাসটা তেলাওয়াত করবেন, দেখবেন আপনার দশ খতমের সওয়াব পাবেন, আপনার সত্তর হাজার খতমের সওয়াব আপনার আমল নামার মধ্যে উঠতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, সেজন্য বলি, সেজন্য আমি লক্ষ্য করে আপনাদেরকে বলে যাই দুঃখের সহিতে, আমার মা বোনদেরকে বলে যাই, যারা আজকের আলোচনা শুনতেছেন মাইকের মাধ্যমে, ওগো আমার মা, আগের জমানা মুরব্বীদেরকে দেখতাম, আগের জমানা মা বোনদেরকে দেখতাম, যখন আমি ছোটবেলা ছোট ছিলাম তখন আমি দেখতাম মা চাচিরা ঘরের মধ্যে রমজান মাস আসলে প্রত্যেকদিন রমজান ছাড়াও দেখতাম প্রতি মাসে মাসে কমপক্ষে একটা হলেও কোরআন খতম দিত। আর আজকাল আমাদের ডিজিটাল যুগ বাইরে হইয়া, ডিজিটাল যুগের নারীরা, ডিজিটাল যুগের পুরুষেরা আজকে ডিজিটাল যুগ হইয়া, ডিজিটাল বাংলাদেশ হইয়া, এরা ওই যে টাচ মোবাইল বাইর বাইরে এসে এরা ডিশের লাইন বাইরে এসে এরা বিভিন্ন নাটক দেখে, বিভিন্ন অনুষ্ঠান দেখে, দেখে দেখে এরা আর নামাজ পড়বো কোন সময়, কোরআন তেলাওয়াত কোন সময়, তারা নাটক সিনেমা স্টার জলসা জি বাংলা দেখি তো তারা কুল পায় না, আর তারা কোরআন শরীফ পড়বো কোন সময়। কিছু এই তো গত কয়েক বছর আগে এই স্টার জলসার জি বাংলা নাটক বাইরে আমাদের দেশের মুসলিম কান্তিক নারীদেরকে এদের চরিত্রগুলি নষ্ট করে দিয়েছে একমাত্র স্টার জলসার জি বাংলা বাইরে, ঠিক কিনা বলেন?
আমি বলবো যুবক ভাই, স্টার জলসা, জি বাংলা, এই সমস্ত নাটক ফাটক মোবাইলের মধ্যে, টিভির মধ্যে না দেখা আপনি আপনার ঘরের মধ্যে প্রত্যেক দিন ফজর নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। প্রত্যেক দিন ইয়া সূরা এই ফজর নামাজের পরে ইয়াসিন তেলাওয়াত করার পর সূরা বাকারার শেষ শেষের আয়াতটা তেলাওয়াত করেন আমানা রসুলা থেকে। দেখবেন আপনি আপনার যদি কোনো অসুখ বিসুখও থাকে আপনার মধ্যে, দিলের মধ্যে, আপনি যদি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত কইরা আর সূরা বাকারার শেষ আয়াতটা তিন তিনটা আয়াত তেলাওয়াত করে আপনি যদি পানিতে ফু দিয়া ওই পানিটা খান, ইনশাআল্লাহ আপনার শরীরের মধ্যে যদি কোনো রোগ থাকে, জ্বর থাকে, ঠান্ডা কাশি থাকে, অসুখ বিসুখ থাকে, ইনশাআল্লাহ দেখবেন এই সামান্য ইয়াসিন সূরা পয়রা যে আপনি পানিটা খাইছেন, সূরা বাকারার শেষ আয়াতটা পয়রা যে আপনি পানিটা খাইছেন, এটার বিনিময়ে দেখবেন আপনার শরীরে যত রোগ সব রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? এটা আমি উপকার পাইছি, আমি নিজেও উপকার পাইছি, আমি নিজেও মাঝে মধ্যে এখনও খাই, আপনারাও খাইয়েন। আপনাদেরকে একটা আমল দিয়ে গেলাম, সূরা ইয়াসিন আর সূরা বাকারা শেষ তিন আয়াত এটা পড়বেন, ফর প্রত্যেক দিন পড়বেন। শুধু রমজান মাসকে, রমজান মাস ছাড়াও অন্য অন্য প্রত্যেক আমরা মনে করি যে রমজান মাস আসলে কোরআন শরীফ ধরাম। অনেকের বাড়িতে দেখা যায় কোরআন শরীফটা তক্তার উপরে যে রাইখা দেয়, হ্যাঁ রমজান মাস শেষ, ঈদ, ঈদের চাঁদ উঠে গেছে। কিসের চাঁদ? রমজান ঈদের চাঁদ উঠে গেছে। ঈদের চাঁদ উঠার পরে তারা মনে করে শেষ, রোজা তো শেষ, হুজুরে দিয়া দুই একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা দিয়ে মসজিদে হুজুরে দিয়ে দোয়া ফরাই দেবো, দোয়া ফরাই দিয়া শেষ, আমরা কোরআন শরীফটা রাখা যেরকম দেবো, আবার এগারো মাস পর আবার কোরআন শরীফটা দেবো। ভাই আমার বোনেরা, এই কাজগুলি কেউ করেন না। যদি এই কাজগুলি আপনারা যদি কেউ করেন তাহলে আল্লাহর আল্লাহর তরফ থেকে আপনাদের উপর কিন্তু বদদোয়া আসবে। আল্লাহর তরফ থেকে কিন্তু ওই যে আপনারা যে কোরআন শরীফ ধরেন না, খোলেন না, ওই কোরআন কিন্তু আপনাদেরকে বদদোয়া দিতে থাকে। ওই কোরআনের প্রতিটি অক্ষর, ওই কোরআনের প্রতিটি সূরা আপনাদেরকে বদদোয়া দেয়। কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দোটি সূরা, একশো চোদ্দোটি সূরা যদি আপনাকে বদদোয়া দেয়, আপনি কি টিকতে পারবেন? টিকতে পারবেন না। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, কেমন কোরআন, কেমন আল্লাহর কালাম, যে কালামের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, একশো চোদ্দোটি সূরা কোরআন শরীফের মধ্যে আপনি যদি ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আপনি তেলাওয়াত করতে পারেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্যে প্রত্যেক এক একটা করে হরফ আছে, তাহলে হিসাব করে দেখুন তো ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্যে কত হাজার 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 হরফ আছে। এক একটা হরফের কারণে আপনার আমল নামার মধ্যে সত্তরটা সত্তরটা করে আপনার আমল নামার মধ্যে ন্যায় করতেছে।
খবরদার আমার ভাইরা, এই যে রমজান মাস পেয়েছেন, রমজান মাস পেয়ে আমরা যে অবহেলায় হেলায় অবহেলা করব, অন্য অন্য মাসে যে অবহেলা হেলায় হেলায় অবহেলা দিনগুলি কাটাইছি, রমজান মাসে কিন্তু হেলায় হেলায় অবহেলা যদি আমরা দিনগুলি কাটাই তাহলে কিন্তু হবে না ভাই। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার প্রথম আয়াতের মধ্যে বলেন যালিকাল, দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, যাতে কোনো নির্ভেজাল নাই, ভেজাল নাই, ভেজাল মুক্ত কিতাব। আপনি চিন্তা করেন যে আপনি তো কলেজ ভার্সিটিতে পড়ছেন, স্কুলে পড়ছেন, আপনার বই পুস্তকের মধ্যে লেখা থাকে, যদি এই বইয়ের পুস্তকের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে ভুলটাকে সংশোধন করার জন্য কবি আছে, সাহিত্যিকরা আছে, তারা তারা এই ভুলটা সংশোধন করে দেবে। আপনি কি কখনো কোরআন শরীফ পড়তে গিয়ে কি কখনো আপনি পাইছেন যে কোরআন শরীফের মধ্যে কোনো ভুল আছে? পাইছেন? পান নাই। আমিও পান নাই, আপনিও পান নাই। তাহলে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যাতে কোনো সন্দেহ সন্দেহ নাই, অবকাশ নাই, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আপনি যদি ওই কোরআন মেনে যদি ওই কোরআন ওয়ালাদের সঙ্গে যদি চলেন, কোরআনের প্রেমিক হয়ে যদি চলতে পারেন, তাহলে আপনাকে আপনি যদি মুত্তাকি হয়ে দিনদার হয়ে যদি দুনিয়ার মধ্যে থাকতে পারেন, চলতে পারেন, আপনার মতো বান্দার আমি, আমার মতো বান্দা, আমার মতো মোমেন, আপনার মতো মোমেন হয়ে যদি কবরে যাইতে পারি, এ রোজা রমজান মাস যদি বেশি বেশি আমল করতে পারি, এ রমজানের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলিকে আল্লাহ মাফ করবে না? আল্লাহ সব গুনাহ আপনার মাফ করে দেবে রমজানে। শুধু এই রমজানে বেশি বেশি আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সামনে যে রোজাগুলি আছে এই রোজাগুলি পালন করার চেষ্টা করবেন। আপনি যদি সামনে রোজাগুলি যদি পাল বেশি বেশি এই রমজানে তাহাজ্জুদ পড়তে পারেন, সেহারি খাইতে পারেন, রোজা রাখতে পারেন, সবসময় সেহারি খাইয়া তাহাজ্জুদ নামাজ পড়বেন এবং তারাবির নামাজ পড়ে দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করবেন। আদায় করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই রমজান মাসে আমাদেরকে বেশি আমাদেরকে হায়াত দেন, হায়াত দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করছিলেন, আল্লাহর সাথে দেখা। আল্লাহকে মুসা নবী বলতেছেন, আল্লাহ আমি যদি আপনার জায়গা হইতাম, আপনি যদি আমার জায়গা হইতেন, তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্কি হাসি মারলেন। কি হাসি মারলেন? মুস্কি হাসি মারলেন। মুচকি হাসি দিয়ে মুসারে বলতেছে, মুসা তুমি কি কও? কি কয় মুসা, তুমি কি কও? আমি যদি তোমার জায়গা হও, তুমি যদি আমার জায়গা হও, এটা কি একটা প্রশ্ন হইল? ঠিক আছে, আমি আল্লাহ বলতেছি, আমি যদি তুমি যদি আমার জায়গা হইতে আর আমি যদি তোমার জায়গা হইতাম, আমি তোমার কাছে কি চাইতাম জানুনি? আমি তোমার কাছে চাইতাম সুস্থতার নিয়ামত। কিসের নিয়ামত? সুস্থতার নিয়ামত। আল্লাহ আমাকে, আমি যতদিন বেঁচে থাকবো, আমার যতদিন হায়াত থাকবে, আমাকে সুস্থতার সাথে আপনার ইবাদত করার আমাকে তৌফিক দেন। সেজন্য বলি আমার ভাইয়েরা, আল্লাহর ইবাদত ছাড়া আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর কোরআনের প্রেমিক ছাড়া, ইসলামের প্রেমিক ছাড়া যদি কেউ দুনিয়া থেকে মৃত্যুবরণ করেন, তাহলে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনার জন্য কবর, হাসর, মিজান, পুলসিরাত আপনার জন্য কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।